ইউটিউবের তরফ থেকে দারুণ একটা খুশির আপডেটকে কিন্তু নিয়ে এসেছে। এবার থেকে কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই তাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করার সময় কিন্তু একটা ভিডিওতেই তিনটি টাইটেলকে অ্যাড করে কিন্তু ভিডিও আপলোড করতে পারবে, যার ফলে কিন্তু ছোট কন্টেন্ট ক্রিয়েটর কিংবা বড় কন্টেন্ট ক্রিয়েটর সবাই কিন্তু তাদের চ্যানেলের ভিডিওতে কিন্তু ভিউজ বাড়াতে পারবে। দেখুন, বেশ কিছুদিন আগে কিন্তু ইউটিউব কিন্তু একটা আপডেটকে কিন্তু নিয়ে এসেছে যে একটা ভিডিওতে তিনটি থাম্বনেলকে অ্যাড করে ভিডিওগুলিকে আপলোড করা যেত, কিন্তু ইউটিউব কিন্তু ফাইনালি এবার একটা ভিডিওতে তিনটি থাম্বনেল অ্যাড করার পাশাপাশি কিন্তু এবার তিনটি টাইটেলকেও কিন্তু একসাথে কিন্তু আপলোড করতে পারবে, যার ফলে কিন্তু ছোট কন্টেন্ট ক্রিয়েটর কিংবা বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতে কিন্তু আস্তে আস্তে ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে এবং চ্যানেলগুলিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এবার গ্রো করবে। তাই আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা পুরনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর যখন আপনারাও আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো ভিডিও আপলোড করবেন, সেই একটা ভিডিওতেই কিন্তু তিনটি থাম্বনেল এবং তিনটি টাইটেলকে আপলোড করে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু ভিউজ বাড়াতে পারবেন এবং সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। তো এই ভিডিওটিতে আমি দেখাবো আপনারা কিভাবে ভিডিও আপলোড করার সময় একটা ভিডিওতেই তিনটি টাইটেল এবং তিনটি থাম্বনেলকে অ্যাড করে ভিডিও আপলোড করবেন, সেটাই কিন্তু আমি আজকের এই ভিডিওটিতে দেখাবো। এই আপডেটটিকে কাজে লাগিয়ে যদি আপনার চ্যানেলের মধ্যে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু অবভিয়াসলি কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনার চ্যানেলটিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো আমি আমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার থেকে আমার একটা অন্য ইউটিউব চ্যানেলকে কিন্তু আমি ওপেন করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনাদেরকেও গুগল ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোডে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু ওপেন করে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু গুগল ক্রোম ব্রাউজার থেকে আমার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু ওপেন করে নিয়েছি। তো ইউটিউব চ্যানেলটিকে ওপেন করার পর রাইট সাইডে ওপরে আমার চ্যানেলের লোগোটা শো করছে এবং তার পাশেই দেখুন ক্রিয়েট বলে কিন্তু একটা অপশন কিন্তু শো করছে। তো এখান থেকে আমি এই যে ক্রিয়েট অপশনটি রয়েছে এটার মধ্যে আমি এখান থেকে টাচ করছি। তো ক্রিয়েট অপশনটির মধ্যে টাচ করার পর এখানে প্রথমেই আপলোড ভিডিওস, এটার মধ্যে টাচ করে আমি একটা ভিডিওকে এখান থেকে নিয়ে নিচ্ছি। তো দেখুন, ভিডিওটার উপর টাচ করার সাথে সাথেই কিন্তু ভিডিওটা আপলোড হতে কিন্তু আরম্ভ হয়ে গেছে। তো ভিডিওটা আপলোড হতে আরম্ভ হয়ে যাওয়ার পর এখানে দেখুন পাশেই কিন্তু টাইটেল, এই ঘরটির মধ্যে কিন্তু আমরা কি হতো আগে একটা টাইটেলকেই কিন্তু ভিডিওর সাথে কিন্তু অ্যাড করতে পারতাম, কিন্তু এখন থেকে কিন্তু আপনি চাইলে একটা ভিডিওতে তিনটি টাইটেলকে কিন্তু অ্যাড করতে পারবেন। তো দেখুন, এই টাইটেলের নিচেই কিন্তু একটা নতুন আপডেটকে কিন্তু শো করানো হয়েছে। দেখুন, এখানে কিন্তু এবি টেস্টিং নামে কিন্তু এই আপডেটটিকে কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এই আপডেটটি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এসেছে কি আসেনি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি না এসে থাকে তাহলে কিছুদিন ওয়েট করুন, দেখবেন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এই আপডেটটা খুব শীঘ্রই চলে আসবে। এই আপডেটটিকে কিন্তু প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের মধ্যেই কিন্তু দেওয়া হবে। তো এখান থেকে আমি এই যে এবি টেস্টিং আপডেটটিকে দেওয়া হয়েছে, এই এবি টেস্টিং আপডেটটির মধ্যে এখান থেকে আমি টাচ করছি।
তো দেখুন এবি টেস্টিং এটার মধ্যে টাচ করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু তিনটে অপশনকে কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়েছে। প্রথমে আছে টাইটেল অনলি, তারপর আছে thumbnail অনলি এবং তারপর রয়েছে টাইটেল অ্যান্ড thumbnail. তো এরকমভাবে কিন্তু তিনটে অপশনকে কিন্তু এখানে কিন্তু শো করানো হয়েছে। তো দেখুন এখানে প্রথমে টাইটেল অনলি, এটার মধ্যে টাচ করলে কিন্তু তিনটি বক্স কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এই তিনটি বক্সের মধ্যে কিন্তু আপনি চাইলে একটা ভিডিওতে তিনটি টাইটেলকে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনার চ্যানেলটিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। তো সেম টু সেম ভাবে যখন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এই আপডেটটা চলে আসবে, তখন কিন্তু আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করার সময় কিন্তু একটা ভিডিওতেই তিনটি টাইটেলকে কিন্তু অ্যাড করে কিন্তু ভিডিওটিকে আপলোড করতে পারবেন। তো দেখুন তারপর এখান থেকে thumbnail অনলি রয়েছে, এটার মধ্যে আমি এখান থেকে টাচ করছি। তো thumbnail অনলি এটার মধ্যে টাচ করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু পাশেই রয়েছে thumbnail 1, তারপর আছে thumbnail 2, তারপর আছে thumbnail 3। তো এর পাশেই দেখুন অ্যাড thumbnail বলে কিন্তু তিনটি বক্সকে কিন্তু দেওয়া হয়েছে। এই তিনটি বক্সের মধ্যে কিন্তু আপনি চাইলে তিনটি আলাদা আলাদা থাম্বনেলকে কিন্তু অ্যাড করতে পারবেন, অর্থাৎ একটা ভিডিওতে কিন্তু আপনি চাইলে তিনটি থাম্বনেলকে কিন্তু অ্যাড করতে পারবেন, যার ফলে কিন্তু সেই তিনটি থাম্বনেলকে আলাদা আলাদা অডিয়েন্সদের মোবাইলের মধ্যে কিন্তু পাঠানো হবে এবং তারা যখন আপনার ভিডিও থাম্বনেলটিকে দেখবে তখন কিন্তু আপনার থাম্বনেলের মধ্যে ক্লিক করে তারা কিন্তু আপনার ভিডিওটিকেও কিন্তু দেখতে আরম্ভ করবে। এর আগে কি হতো, আমরা যখন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটিকে পাবলিক করতাম, তখন কিন্তু অডিয়েন্সরা সেই ভিডিওর থাম্বনেলটির উপর ক্লিক যদি না করতো তখন কিন্তু সেই থাম্বনেলের সিটিআর অর্থাৎ ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ডাউন হয়ে যেত। কিন্তু এবার থেকে যখন আপনি আপনার একটা ভিডিওতে তিনটি থাম্বনেলকে অ্যাড করে ভিডিওটিকে পাবলিক করবেন, তখন কিন্তু আপনার সেই ভিডিওর থাম্বনেলের সিটিআর কিন্তু আর ডাউন হওয়ার ভয়টা কিন্তু থাকবে না, কারণ আলাদা আলাদা অডিয়েন্সদের মোবাইলের মধ্যে কিন্তু আলাদা আলাদা থাম্বনেলগুলিকে কিন্তু শো করানো হবে, যার ফলে কিন্তু আপনার ভিডিও থাম্বনেলগুলি যদি সত্যিই ভালো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তারা আপনার ভিডিও থাম্বনেলের উপর ক্লিক করে কিন্তু আপনার ভিডিওটিকে দেখবে। তো তারপর 3 নম্বরে রয়েছে টাইটেল অ্যান্ড thumbnail. তো এটার মধ্যে আমি এখান থেকে টাচ করছি। তো টাইটেল অ্যান্ড thumbnail এটার মধ্যে টাচ করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে রয়েছে টাইটেল 1, তারপর আছে টাইটেল 2, তারপর আছে টাইটেল 3। তো এইভাবে কিন্তু তিনটি করে কিন্তু ঘরকে কিন্তু দেওয়া হয়েছে এবং তার পাশে কিন্তু অ্যাড thumbnail বলে তিনটি বক্সকেও কিন্তু দেওয়া হয়েছে। তো এখান থেকে অ্যাড thumbnail এটার উপর টাচ করে কিন্তু আপনি একটা থাম্বনেলকে কিন্তু অ্যাড করতে পারবেন এবং টাইটেল 1 এই ঘরটির মধ্যে কিন্তু আপনি চাইলে একটা টাইটেলকে কিন্তু দিতে পারবেন। আপনি যদি বাংলা ভাষায় ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজকে অ্যাড করে কিন্তু আপনি একটা টাইটেল কিন্তু তৈরি করতে পারবেন এবং সেই টাইটেলটিকে কিন্তু আপনি টাইটেল 1 এই ঘরটির মধ্যে কিন্তু দিতে পারবেন। এবং তারপর 2 নম্বরে অ্যাড thumbnail রয়েছে, এটার মধ্যে টাচ করে একটা থাম্বনেলকে অ্যাড করতে পারবেন এবং তারপর অ্যাড thumbnail 2 এটার মধ্যে কিন্তু আপনি চাইলে বাংলা এবং হিন্দি ল্যাঙ্গুয়েজকে অ্যাড করে কিন্তু একটা টাইটেল কিন্তু তৈরি করতে পারবেন। এবং তারপর নিচে রয়েছে অ্যাড thumbnail, এটার মধ্যে টাচ করে কিন্তু আপনি আবারও একটা থাম্বনেলকে কিন্তু অ্যাড করতে পারবেন।
এবং তার পাশে অ্যাড থাম্বনেল 3 এটার মধ্যে টাচ করে কিন্তু আপনি ইংলিশ এবং হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজকে অ্যাড করে কিন্তু একটা টাইটেল তৈরি করে কিন্তু এখানে কিন্তু অ্যাড করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার ভিডিওর টাইটেল এবং থাম্বনেলগুলিকে আলাদা আলাদা অডিয়েন্সদের মোবাইলের মধ্যে কিন্তু পাঠানো হবে। যার ফলে যে সমস্ত অডিয়েন্সরা বাংলা এবং হিন্দি ভালোভাবে বোঝে তাদের কাছে যখন আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেলগুলিকে শো করানো হবে তখন কিন্তু তারা আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেলটিকে দেখে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওটিকে দেখবে। এমনকি বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে যখন আপনি একটা টাইটেল তৈরি করে এখানে অ্যাড করবেন এবং সেই বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজটিকে যে সমস্ত অডিয়েন্সরা ভালোভাবে বোঝে তাদের কাছে যখন আপনার ভিডিওটিকে পাঠানো হবে তখন কিন্তু তারা অবশ্যই কিন্তু আপনার টাইটেল এবং থাম্বনেলটিকে দেখে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওটিকে দেখতে কিন্তু আরম্ভ করবে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে একটা ভিডিওতে 3টি থাম্বনেল এবং 3টি টাইটেল অ্যাড করে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু এবার থেকে কিন্তু আস্তে আস্তে ভিউজ এবং সাবস্ক্রাইবার কিন্তু বাড়তে থাকবে এবং আপনার চ্যানেলটিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। তো এই হচ্ছে ইউটিউবের তরফ থেকে কিন্তু একটা দারুণ খুশির আপডেট। এই আপডেটটা আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।